পাঁচে দাগে কি রয়েছে? বন্ধনীর মধ্য থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। একে দাগে কি রয়েছে? মা সুন্দর করে এক দুই তিন চার তলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। কতলা হবে? দুই তলা। তাহলে কি হলো? মা সুন্দর করে দুই তলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। দুই দাগে কী হবে? তোমাকে দেখছি এবার সোনার তামার লোহার টিনের বালা গড়িয়ে দিতে হবে। এখানে কি হবে? লোহার। তারপর তিনে দাগে কী রয়েছে? হাত কড়ি পরায় চোর উকিল শিক্ষক পুলিশ। হাত কড়ি পরায় কে? পুলিশ। তারপরে কি রয়েছে? চারে দাগে হযবরল হলো একটি খেলনা ট্রেন গাছ বই। হজ হযবরল একটি বই। পাঁচে দাগে কী হবে? যোধপুরে বিজাপুরে ভাগলপুরে মধুপুরে সেই রেলগাড়ির কবিতা লিখেছিলেন মধুপুরে। ছয় দাগে কী রয়েছে? কোনটি বেমানান চিহ্নিত করো। একে দাগে ঘুঁটে উনুন কামান রান্নাঘর, এর মধ্যে বেমানান কোনটি? কামান। দুয়ে দাগে কী হবে? সিঁড়ি চিলেকোঠা বারান্দা বাজার, এর মধ্যে বেমানান কোনটি? বাজার। তারপর তিনের দাগে কী রয়েছে? আলমারি হাতকড়ি চোর পুলিশ, এর মধ্যে বেমানান আলমারি। তারপর চারেরটা কী রয়েছে? জ্যাঠা দাদা বাবা কাকা, এর মধ্যে বেমানান হলো দাদা। তারপরে সাথে দাগে কী রয়েছে? ঘটনাক্রম অনুযায়ী সাজাও। এখানে পাঁচটি বাক্য দেওয়া আছে, এক দুই করে সাজাতে হবে। প্রথমটি কী রয়েছে? খাওয়া সেরে এসে দেখি পুতুল ঘরে সে এক অগ্নিকাণ্ড। দুয়ে কী রয়েছে? দেখতে দেখতে ছাত্রা কাদার ঘুঁটেতে ভর্তি হয়ে গেল। তিনেরটা কী রয়েছে? মনের দুঃখে খাতাটা ছিঁড়েই ফেললাম। চারে আর একটা মজার খেলা ছিল কবিতায় গল্প বলা। পাঁচে কী রয়েছে? অল্পের জন্য পুতুলগুলো বেঁচে গেল। এগুলির মধ্যে প্রথমটি কোনটি হবে? দেখতে দেখতে ছাত্রা কাদার ঘুঁটেতে ভর্তি হয়ে গেল, এটি এক। তবে দুই কোনটি হবে? খাওয়া সেরে এসে দেখি পুতুল ঘরে সে এক অগ্নিকাণ্ড। তারপরে তিন কোনটি হবে? অল্পের জন্য পুতুলগুলো বেঁচে গেল, এটি তিন। আর চার নম্বর কোনটি হবে? আর একটা মজার খেলা ছিল কবিতায় গল্প বলা, এটি হলো চার নম্বর বাক্য। তারপরে পাঁচ কোনটি হবে? মনের দুঃখে খাতাটা ছিঁড়েই ফেললাম, এটি হলো পাঁচ। তারপর আটে দাগে কী রয়েছে? শব্দঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। একে কী রয়েছে? জ্যাঠামশাইকেও বাড়ির ছেলেরা ভীষণ ড্যাশ করতো। শব্দঝুড়িতে কী কী রয়েছে? থ্যাপ, অস্থি, ভয়, চুঞ্চু, হরিদ্রা। এর মধ্যে কোনটি হবে? ভয়। জ্যাঠামশাইকেও বাড়ির ছেলেরা ভীষণ ভয় করতো। দুয়ে কী হবে? হঠাৎ ড্যাশ করে কি একটা তার পায়ের কাছে পড়লো। কী হবে এখানে? থ্যাপ। হঠাৎ থ্যাপ করে কি একটা তার পায়ের কাছে পড়লো। তিনে কী হবে? একদা বাঘের গলায় ফুটেছিল অস্থি।
তারপর চারে কী হবে? ড্যাশ মানে ওস্তাদ বা এক্সপার্ট, চুনচু, চুনচু মানে ওস্তাদ বা এক্সপার্ট। তার পাঁচে কী হবে? সেক দেয় তেল মাখে লাগায় হরিদ্রা।